আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের যে ভিডিওটা আছে, ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করার মূল কারণ হলো, বর্তমান প্রেক্ষাপটে আপনারা সবাই জানেন যে বর্তমানে যে মাজার ভাঙার যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে সম্প্রতি আপনারা দেখছেন যে অনেক জায়গাতে যে মাজারগুলো ছিল, মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে। এখন মাজারগুলো কেন ভেঙে ফেলা হচ্ছে সেই বিষয়ে একটু হালকা পাতলা আলোকপাত করা। বিষয়টা হলো, যারা কুফরি আকীদা সম্পন্ন যারা আমল করে গেছে, বিশেষ করে দেওয়ানবাগি, তার মাজার ভাঙছে জিনিসটা ঠিক আছে, কিন্তু অনেক মাজার যেগুলো আছে এগুলোতে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে আসলে অনেক এক সময়কার যারা ওলি ছিল, বুজুর্গানে দিন ছিল, তাদের অনেক কবর আছে। যারা কিছু স্বার্থান্বেষী মানুষ নিজের স্বার্থ হাসিলের জন্য তাদের কবরকে মাজার বানিয়ে একটা ব্যবসার মধ্যে রূপান্তর করছে। তো যারা কবরে শুয়ে আছে তাদের বিষয়টা, মানে যারা কবরে আছে তারা তো সত্যিকার অর্থে আল্লাহর ওলি ছিল, তো তাদের মাজার ভাঙাটা কতটুকু যৌক্তিক বা আদৌ এটা যৌক্তিক কিনা বা তারা সত্যিকার অর্থে নেকির কাজ করছে কিনা, এই বিষয়টা একটু জানা দরকার। তো ওই বিষয় সম্পর্কে একটা আলোকপাত করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লামা মাওলানা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব, যিনি নূরে মদিনা মাদ্রাসা শায়েস্তাগঞ্জ হবিগঞ্জের সম্মানিত মোহতামিম হুজুর। তো চলুন আমরা ওনার ভিডিও ক্লিপ থেকে ওনার ভয়েসটা শুনে আসি।
মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা? কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয়, এখানে জিয়ারত করলে সওয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে শিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন? মাজারের নামে মান্নত করলে বাধা দিবেন, মাজারও গিয়ে সেজদা দিলে বাধা দিবেন, মাজারে গিয়ে চক্কর দিলে বাধা দিবেন। এগুলি বিদাত, কুফুরি, শিরিকি। এটার উদাহরণ হইল একবার আর মাথাত আছিল লম্বা চুল, অইছে উকুন। লম্বা চুল হইলে তো উকুন হইতেই পারে। মাথা কাটতে ফেলাই দেওয়ান লাগবো না মাথা ঠিক রেখে উকুন সাফ করার লাগবো? বুঝা কোন? মাথাত উকুন হইলে মাথা কাটতে ফেলাই দেওয়ান লাগবো না উকুন সাফ করার লাগবো? মাজারও কুফুরি বেদাতি কাজ হইলে মাজার ভেঙ্গে লওয়ান যাইত না। এই সমস্ত কুফুরি শিরিকি কাজ বন্ধ করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের তৌফিক।
ভিউয়ার্স, আপনারা দেখলেন যে হযরত আল্লামা মাওলানা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব কতটুকু যুক্তিসম্পন্ন একটি বক্তব্য উনি পেশ করছেন। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন যে আসলে মাজার বর্তমান প্রেক্ষাপটে মাজার ভাঙাটা কতটুকু যৌক্তিক ছিল, হ্যাঁ, এবং অদূর ভবিষ্যতে মাজার ভাঙাটা আসলে কি ভালো হবে না মুসলমানের জন্য খারাপ দিক বয়ে আনবে। আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী হুজুরের বয়ানে আশা করি আপনারা এই জিনিসটা সহজে বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।